আবার ঘটে গেল দুর্ঘটনা। বীরভূমে তৃণমূল নেতাকে সামনে থেকে গুলি করা হয়েছে। মর্মান্তিক ঘটনা বীরভূমে। ভাঙড় ইংরেজ বাজারের পর সাঁইথিয়ায় চলল গুলি, খুন তৃণমূলের অঞ্চল সভাপতি। নিহত তৃণমূলের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ সাঁইথিয়ার শ্রীনিধিপুর অঞ্চলে তৃণমূলের সভাপতি। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুনের অভিযোগ উঠেছে। বাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরে দেহ উদ্ধার হয়েছে। এই ঘটনা একেবারে থমথমে গোটা এলাকা। দেহের পাশে দাঁড় করানো ছিল বাইক, রাস্তায় বাইক থামিয়ে পিছন থেকে মাথায় গুলি করে খুন করা হয়েছে, যেমনটা কিন্তু অভিযোগ। ঘটনায় দুই মহিলা সহ আটক করা হয়েছে তিনজনকে। জানা গিয়েছে রাত বারোটায় ফোন এসেছিল, বাইরে গেলে তাকে গুলি করা হয় এবং নিহতর স্ত্রী জানাচ্ছেন, তৃণমূল নেতার স্ত্রী জানাচ্ছেন যে সব কিছুর মূলে রাজনীতি, রাজনীতির কারণেই তাকে খুন হতে হয়েছে। এর আগে একটি চিরকুটে নাকি খুনের হুমকিও দেওয়া হয়েছে। আসলে তার স্বামী কারো ক্ষতি করেনি, কিন্তু রাজনীতির কারণেই তাকে চলে যেতে হয়েছে। রাত্রের বেলা তিনি খবর পেয়েছেন এবং তিনি যেটা বলতে চাইছেন রাজনীতির কারণে খুন হয়েছে, কিন্তু যেভাবে তাকে খুন করেছে তাতে তিনি আক্রোশ দেখাচ্ছেন। কিভাবে একজন নিরপরাধ ব্যক্তিকে, যে কিনা সকলের ভালো চেয়েছিল, তাকে খুন করেছে। যদিও হুমকি দেওয়া হয়েছিল, তিনি নিষেধ করেছিলেন বাড়ি থেকে বাইরে যেতে, যেমনটা জানাচ্ছেন নিহতের স্ত্রী তথা তৃণমূল নেতার স্ত্রী। এখন প্রশ্ন হচ্ছে যে যখন তাকে খুন খুনের হুমকি দেওয়া হয়েছিল কেন তিনি পুলিশকে জানায়নি, বা যদিও জানিয়েছিলেন সে জানিয়েছিল সেই কথা তিনি বলেননি। কিন্তু যে ঘটনা অত্যন্ত মর্মান্তিক ঘটনা, রাজনৈতিক স্তর এতটাই নিচে নেমে গেছে যে মানুষ বা রাজনৈতিক কর্মীরা খুন করতেও পিছু পা হচ্ছে না, সেটা কিন্তু অত্যন্ত লজ্জার। অভিযোগ উঠেছে যে খুনের হুমকি দেওয়া হয়েছিল, তার স্বামী ভালো ছিল এবং তারপরেই কান্নায় ভেঙে পড়লেন নিহতর স্ত্রী। যেভাবে তাকে রাত্রিতে ফোন করে ডেকে বাড়ির এক কিলোমিটারের বাইরে খুন করা হয়েছে, তাতে কিন্তু এই অপরাধীদের সাহসের চর্চা অবশ্যই হবে। এত সাহস পায় কোথা থেকে, কিভাবে এত সাহস পাচ্ছে অপরাধ অপরাধীরা? তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি করছেন এলাকাবাসী, কারণ এই ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয়। এই ঘটনায় যারা জড়িত অবশ্যই তাদের কঠিন শাস্তি হোক, সকলেই চাইছেন। রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলেই কিন্তু এই ঘটনার নিন্দা করছেন। এখন দেখার বিষয়, তদন্ত করছে পুলিশ। ইতিমধ্যেই আটক করা হয়েছে দুই মহিলা সহ তিনজনকে। এখন দেখার তাদের কাছ থেকে কী ধরনের স্বীকারোক্তি পাওয়া যাচ্ছে বা কেন খুন করা হয়েছে এবং আদৌ তারা খুনের সঙ্গে জড়িত কিনা, এই বিষয়ে তদন্ত চলছে। পরবর্তীতে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.